وعلى آل سيدنا
এমানা গুম্বাদে খাজরা के चेहरे आसमाती है। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আপনাদের সকলকে সোনার মদিনা, মদিনাতুল মনোয়ারায় যাওয়ার তৌফিক দেন। আমার নবীর রওজায়ে আতহারে কবি বলছে, মানা গুম্বাদে খাজরা के চেহারে আসমাতি है। যে আমার নবীর রওজায়ে আতহারে গুম্বাদে খাজরার কাছে যাবে, ওই যে সবুজ গম্বুজ, ওখানে যাবে, আল্লাহ পাক তার চেহারা থেকে জ্যোতি জাহির করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যত বড় গুনাহগার হোক, নবীর রওজা দেখে তার অন্তর কাঁদে না, এরকম পাষাণ কম আছে। কথা ঠিক না বেঠিক? তা কবি বলছে,
এমানা গুম্বাদে খাজরা के चेहरे आसमाती है, मेरा ईमान कहता है कि जाने दो जहां तू है।
এমানা
गुम्बदे खजरा
के चेहरे
आसमाती है, ने नूर से तेरे जमाने को बनाया है।
खुदा আরো জোরে হবে না?
खुदा ने नूर से जमाने को बनाया है, तू ही शम्मे महफिल और वजहे कुल खता तू है।
माना
गुम्बदे खजरा आसमाती है।
के चेहरे এবারে যে লাইনটা বলবো, এই লাইনটা একটু শুনে নেন।
तेरी चौखट पे झुकती है जमीने बादशाही भी।
পৃথিবীর জমিনে যত বড় রাজা, বাদশা, প্রধানমন্ত্রী যেই হোক না কেন, আমার নবী পাকের দরবারে যখন যাবে, কবি বলছে, তেরি চৌকাঠ পে ঝুকতি है, আপনার চৌকাঠের কাছে যখন, চৌকাঠের কাছে যখন যাবে, তেরি চৌকাঠ পে ঝুকতি है জমিনে বাদশাহী ভি। হুজুর, আপনার চৌকাঠের কাছে গেলে তার গর্দান ঝুঁকিয়ে যেতে হবে। জোরে বলুন সুবহান। এই কবি বলছে,
तेरी चौखट पे झुकती है ज़मीने बादशाही भी, तेरी चौखट झुकती है ज़मीने बादशाही भी, हकीकत मेरे आका कि शाहिद शाह दो जहां तू है। माना गुंबद खजरा के चेहरे आसमां है।
শরীর সাল্লি আলা ওয়া আলা। আমার আব্বারা ভাইরা, মুক্তাসার সালাম আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার কথাবার্তার ভিতরে, ভাষা ভঙ্গিমার ভিতরে কেউ যদি মনে মনে দুঃখ পেয়ে থাকে, ভাই হিসাবে, ছেলে হিসাবে, সন্তান হিসাবে ক্ষমা করে দেবে। কি গো, মনে দুঃখ পেলে, অন্তরে কষ্ট পেলে, একটু বড় বড় কথা বলে ফেললাম, বলেন আলহামদুলিল্লাহ ক্ষমা করে দিলাম। কিন্তু আমি আরিফ বিল্লাহর কাছে ব্যক্তিগতভাবে আরিফ বিল্লাহর কোন কথায় রাগ করে ক্ষমা করে দেন, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলের কথায় যদি কোনো বিরোধী করে, আমার বিরোধী করে, আপনি আমার বিরোধী করলেন না, করলেন আল্লাহ আল্লাহ রাসূলের, আপনি বরবাদ হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন। আমি আরিফ বিল্লাহ চাই না, তোমাদেরকে ভালোবাসি ভাইয়ের মতো, সন্তানের মতো। তাই তোমাদেরকে আমরা জাহান্নামের আগুন কাছে তুমি চলে যাচ্ছ দেখতে পেলে আমরা টেনে নিয়ে আসার চেষ্টা করি যে ভাই যেও না, জাহান্নামের আগুন। ভাই জাহান্নামের আগুন খুব কঠিন জায়গা ভাই। যদি বলেন হুজুর কেমন, যেখানে বিরিয়ানি রান্না হচ্ছে দেখে যান চুলোর আগুন কিরকম হয়ে আছে। এই অনেকে বড় বড় কোম্পানিতে কাজ করে, যে সমস্ত কোম্পানি ওই যে দিল এখান থেকে ডায়মন্ড হারবার এই পারে থেকে ওই পারে চিমনি দেখা যায়, হলদিয়া চিমনি দেখেছেন? ওই যে ইন্ডাস্ট্রি গুলো আছে, ওখানে যে র ম্যাটেরিয়াল তৈরি হয়, যে আগুনের গোলাগুলো আছে, ওইগুলো দেখবেন জাহান্নামের আগুনের কথা মনে হবে। তো এই জন্য আপনাদেরকে একটু এদিক ওদিক থেকে গুছিয়ে বলার চেষ্টা করেছি, মনে দুঃখ নেন না, ব্যথা নেন না। আল্লাহ কোরআনে বলেছে, মা আতাকুমুর রাসূলুহু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার হাবিব যেটা দিয়েছে তোমাদেরকে ওটা জড়িয়ে ধরো, হাবিব যেটা ছাড়তে বলেছে ছেড়ে দাও। আমার বক্তব্যের উদ্দেশ্য হলো এটাই, আল্লাহ আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সকলে বিসমিল্লাহ শরীফের সহিত একবার সূরা ফাতিহা শরীফ, বিসমিল্লাহ শরীফের সহিত তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ, আর 11 বার দরুদ শরীফ, 7 বার কলেমা শরীফ পড়ে। প্রত্যেকে বলে, আমার আম্মারা, মায়েরা, বোনেরা, বেটিরা, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে বাবা, মাইকের আওয়াজ দ্বারা কানে যদি পৌঁছায়, তোমরাও তেলাওয়াত করো, কমসে কম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, দরুদ শরীফ, আল্লাহু আকবার তেলাওয়াত করো। আর আমার মাইক ভাই, আল্লাহ পাক আপনাকে কবুল করুক। যেখানে যাবে বক্তাদেরকে সুন্দর সাউন্ড দেওয়ার চেষ্টা করবেন। আমি দোয়া করি আল্লাহ আপনাকে আরো বড় জায়গায় পৌঁছে দেবে। ইতিপূর্বে আমি আসার আগে একটু অন্যরকম ছিল, পরবর্তীকালে আপনি করেছেন। আমি আল্লাহ পাকের দরবারে অন্তরস্থল থেকে দোয়া চাই, বক্তাদেরকে কষ্ট দেবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা দোয়া করি আল্লাহ আপনাকে আরো বড় বড় করেন, আরো বড় জায়গায় পৌঁছে দেন ইনশাআল্লাহ। এইভাবে যেখানেই যাবে বক্তাদেরকে যেন কষ্ট না হয়। এই যেমন মাইক সেটিং করলেন, এই রকম বেস কেটে দেবেন, টোনটা বাড়িয়ে দেবেন, সাউন্ডটা ভাসিয়ে দেবেন, দেখবেন আল্লাহ আপনার মেশিনকে অনেক অনেক সুন্দর জায়গায় পৌঁছে দেবে। তেলাওয়াত করুন প্রত্যেকে। আর একটা কথা, আমার জলসা মাহফিল যদি আপনারা অনলাইনে ফলো করতে চান, Amar jan mostafa 786, Amar jan mostafa 786 YouTube channel follow করবেন, Amar jan mostafa Facebook page follow করবেন। এখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের কথাবার্তা আলোচনা হয়, আর আমার ওয়াজ মাহফিলগুলো মুস্তাফার গোলামির কথা বলি। কেন আজকাল ওয়াহাবিরা নিজেরা মিডিয়া তৈরি করে ঘরে বসে বসে মানুষকে বেঈমান কাফের বানাচ্ছে, ঠিক না বেঠিক? তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রচারের জন্য মিডিয়া দরকার আছে না না? এই জন্য আপনারা যারা আমাকে ফলো করতে চান, ওয়াজ নসিহত শুনতে চান, Amar jan mostafa 786 YouTube channel follow করবেন। আল্লাহ পাক অনলাইনে আপনারা দেখতে পাবেন। প্রত্যেকে তেলাওয়াত করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ পাক, আল্লাহ তাআলা বাদ মাগরিব থেকে নিয়ে সন্ধ্যা থেকে নিয়ে আল্লাহ পাক নাতে রাসূল কিরাত গজল আল্লাহ পাক তেলাওয়াত হয়েছে। আমার পূর্বে আমার চাচা মুরব্বী মানুষ, কবির মানুষ, অনেক সুন্দর আলোচনা করেছেন আল্লাহ। আমি হয়তো অত সুন্দর পারিনি আল্লাহ। তিনার পূর্বে এই এলাকারই ছেলে, আমার কমিটি ভাই, আমার ভাইদের ভাইপো, আল্লাহ পাক আমাদের ফুরফুরা মাদ্রাসায় পড়াশোনা করে, আল্লাহ পাক তার ইলমে তারাক্কি দান করেন, তার আলোচনাকে আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সিলসিলার হাতিয়ার বানিয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের প্রত্যেকের পড়া কওয়া, বলা কওয়া, শোনার ভিতরে আল্লাহ ভুল খাতা মাফ করে দিন আল্লাহ।
আল্লাহ পাক রহমত সওয়াব এনায়েত করে থাকেন। আল্লাহ আমার কমিটি ভাই, আল্লাহ আমার ভাই, আল্লাহ ওনার ছেলেকে আল্লাহ মাদ্রাসায় দেবে, ওই ছেলেকেও আল্লাহ আলেমে হাক্কানি করবেন আল্লাহ। আল্লাহ আমাদের পড়াশোনার মধ্যে ভুল খাতা মাফ করে আল্লাহ রহমত করে সওয়াব দান করে সমস্ত সওয়াব।
দরারে শাহ মুবারক সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন দরবারে সওয়াব পৌঁছে দিন। হুজুর, আম্মা জান, সাহাবী, সাহাবায়ে কেরাম, সাহাবীগণ, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, আশারায়ে মুবাশশারা, খুলাফায়ে রাশিদিন, তামাম নবী, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, আল্লাহ রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। হুজুরদের দরবারে সওয়াব পৌঁছে দিন। এ আল্লাহ পাক, হযরত বাহাউদ্দিন রাশিদ মাসুম রব্বানী মুজাদ্দিদ আলফে সানি, পীরানে পীর দস্তগীর গাউসুল আজম, হযরত বড় পীর শাহ আব্দুল কাদের জিলানী হুজুরের দরবারে সওয়াব পৌঁছে দিন। এ সওয়াব তরিকা পীরানে পীর সুলতান খাজা গরিবে নওয়াজ আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দরবারে সওয়াব পৌঁছে দিন। এ সওয়াব ফুরফুরা দরবার শরীফে মুজাদ্দিদুজ জামান গাউসে দৌরান হাদি জামান আল্লামা পীর সৈয়দ আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহির পীর রাসূল নওয়াজ শওকত আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি কলকাতার মানিকতলার জমিনে শুয়ে আছে, হুজুরের দরবারে সওয়াব পৌঁছে দিন। এ ফুরফুরা দরবার শরীফে মুজাদ্দিদুজ জামান গাউস দৌরান হাদি জামান আল্লামা সৈয়দ পীর আবু বকর সিদ্দিকী আমার দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি রুহ সালাম পৌঁছে দিন। আল্লাহ কাইয়ুমুজ জামান বড় হুজুর কিবলা, আসামের হাদি মুফতি আজম মির্জা হুজুর কিবলা, সেজদা হুজুর কিবলা, সুলতানুল আরিফিন সেজদা হুজুর কিবলা, গৌসুল আজম আল্লাহ পাক আল্লামা হুজুর পীর কিবলা, আল্লাহ আশিকে রাসূল ফানাবিল্লাহ ফানাবি শাইখ ফানাবি রাসূল দাদা জান হযরত ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি দরবারে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ আমার মুজাদ্দিদ জামানের খলিফা বাবা খলিফা মুরিদ মুদাকির আল্লাহ, যিনি ইনসান মাত্র কবরবাসী এপার বাংলা ওপার বাংলা আসাম উড়িষ্যা কাবুল কান্দাহার বাজারস্তান মুলতান, খাস করে বসির আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা শরীফ মোজাফাতে ফুরফুরার ওলিদের গলিতে বড় হাফেজ সাহেব আল্লাহ পাক এমন করে বসির আল্লামা রুহুল আমিন শাহ বারাসাত হাজী ভাই একদিন শাহ রহমাতুল্লাহ আলাইহি গুটিয়ারি শাহ মোবারক আলী গাজী ধারা শরীফ গোলাম কাদের আব্বাসী বাপুরে সুবি আব্দুল মোমেন আল্লাহ এই ভোলা হাটে আপনার মাহবুব বান্দা আল্লাহ ফকির সাহেব রহমাতুল্লাহ আলাইহি, নেতরাই মাওলা বখশ রহমাতুল্লাহ শাহ ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি, উলুবেড়িয়ায় হাজী ইসহাক সিদ্দিকী আল কুরাইশি বাপুরে সুফি আব্দুল মোমেন এবং ভোলসায় 40 পীর রহমাতুল্লাহ গয়েশ শাহ গিয়াসউদ্দিন গাজী, ভাঙড় পীর সাফি সুলতান আজহার আলী খেড়িয়া সুফি আক্কাস আলী এবং আল্লাহ নাসিরউদ্দিন ডক্টর শহীদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ জামানের খলিফা মুরিদ মুতাকিরিন সকলের রূহ সালাম পৌঁছে দিন। আজকে যারা ইন্তজাম ব্যবস্থা করেছে আমার কমিটি সাহেবান ভাইরা মিলে, আমার ভাই বলছিল আল্লাহ ওনার 11টা চাচা একটা বেটি আম্মা এনারা সবাই মিলে এই মাহফিলের ইন্তজাম ব্যবস্থা করেছে। আল্লাহ ওনাদের প্রত্যেকের হায়াত তয়্যিবা দারাজ করুন, আল্লাহ শরীর সুস্থ রাখেন, সেবায় কুল্লি এনায়েত করুন, তন্দুরুস্তি হাল আল্লাহ এনায়েত করে। আল্লাহ টাকায় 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 দানায় দানায় বরকত দিন আল্লাহ। ওই সংসারে আল্লাহ পাক বালা মুসিবত দেবেন আল্লাহ। প্রত্যেকের আব্বা আম্মা নানা নানি দাদা দাদি খালা খালু ফুফা ফুফি ময় মুরব্বি আর মাতৃকুল পিতৃকুল শ্বশুর কুল রক্তের সঙ্গে সম্পর্ক যারা জনমে চিরবিদায় চলে গেছে আল্লাহ তাদের আযাবুল কবর মাফ করে আল্লাহ যাদের আব্বা আম্মা হায়াতে বেঁচে আছে, বিবি বাচ্চাদেরকে নিয়ে মিল মহাব্বত দেখতে ইত্তেফাকের সঙ্গে কাটাবার তৌফিক দিন আল্লাহ। রেজেকে রুজিকে কামাই উন্নতি দিন। ওই বাড়িতে বালা মুসিবত দেবেন না আল্লাহ, এই বাড়িগুলোতে জিন শয়তান মানুষ আর কান্না সদস্য দাঁড়াবে আল্লাহ রক্ষা করুন। খাস করে আমার যে ভাই আল্লাহ আল্লাহ পাক বাড়িতে ছিল না, আল্লাহ বিদেশে ছিল, আল্লাহ আমার সঙ্গে অনেক যোগাযোগ করেছে, আল্লাহ ভাইয়ের মতো সব সময় যোগাযোগ করেছে আল্লাহ। আল্লাহ পাক যার হোসেন আল্লাহ পাক এই জায়গাতে আল্লাহ আল্লাহ ভাইয়ের হায়াত দারাজ করুন, শরীর সুস্থ রাখুন, সবাই খুলে একদম তন্দুরুস্তি হালে হায়াত করুন, মনের নেক আশা নেক জায়েজ মাকসুদ তামান্না আল্লাহ পূরণ করুন, রিজিকে রুজিতে কামাই আল্লাহ উন্নতি দিন। আজকে মানুষ উপস্থিত আছে, বেটা ছেলে মেয়ে ছেলে পুরুষ এবং মহিলা, আল্লাহ আল্লাহ পাক যারা আমিন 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 পড়ছে, আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ খাতাটাকে আল্লাহ মাফ করে দিন। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের আল্লাহ আবাসদার আব্বা জান, আম্মা জান, নানা জান, নানি জান, দাদা জান, দাদি, আত্মীয় স্বজন, মুরব্বিয়ান, যারা জনমের বিদায় নিয়ে গহীন কবরে নীরব করে অন্ধকার কবরে চলে গিয়েছে আল্লাহ, তাদের কবরটাকে আল্লাহ মাফ করে দিন। আল্লাহ ওই কবরটা বেহেশতের গোলাপের বাগান বানিয়ে দিন, ওই কবরটা আল্লাহ বানিয়ে দিন, ওই কবরটাকে রওজা মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দিন। আল্লাহ আমাদের ভিতরে অনেকের আছে আব্বা জান হারিয়ে ফেলেছে আল্লাহ, জনমের মতন চির বিদায়, আব্বা জান বলে আর ডাকা হয় না, আম্মা বলে ডাকা হয় আল্লাহ। আজ মা বাবা কবরে আছে আল্লাহ, অনেকের সন্তান চলে গিয়েছে, অনেকের বিবি চলে গিয়েছে, স্বামী চলে গিয়েছে, মেয়ে চলে গিয়েছে আছে তাদের আযাবুল কবর মাফ করে দিন আল্লাহ, কবরগুলো বেহেশতের গোলাপের বাগান বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ প্রত্যেকের আল্লাহ আমাদের ডান হাতে আমলনামা দান করে হাউজে কাউসারে পানি পিলাবে আল্লাহ পাক আমাদের সকলকে ঈমান হারা করে মারবেন না, সব হারা করবেন, ঈমান হারা বেঈমান করে মারবেন না আল্লাহ। আল্লাহ অনেকে পেরেশানি আছে, পেরেশানিকে দূর করে দিন। অনেকে চাকরি বাকরি হয় না, আল্লাহ কাজ কাম মিলিয়ে দিন আল্লাহ। অনেকে হাওড়াতে ব্যবসা জড়িয়ে দিয়ে ঠান্ডা দিয়ে কাপড়ের ব্যবসা, আনাজপাতির ব্যবসা করে, আল্লাহ রেজেকে রুজিতে কামাই উন্নতি দিন। আল্লাহ কমিটি ভাইরা আল্লাহ যে যা কাজ করে রেজেকে রুজিতে কামাইতে বরকত দেবেন, প্রত্যেকের রুজিতে কামাইতে বরকত দিন। আমাদের সকলের রুজিতে আল্লাহ উন্নতি দিন। আল্লাহ গোটা বিশ্বের জমিনে মুসলমানরা মার খাচ্ছে, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানরা মার খাচ্ছে। মুসলমান নরনারীর ইজ্জত আবরুকে হেফাজত করবেন। আল্লাহ পাক ইসরায়েলের সন্ত্রাস থেকে আল্লাহ মসজিদুল আকসাকে হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ, আল্লাহ আপনি হেফাজত করুন আল্লাহ। দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ, সকলকে যাওয়ার মতো তৌফিক দিন। আল্লাহ পাক যদি না হয়, ভাইয়ের বলে সকলকে আমার নবী, দয়ার নবী, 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 নূরের চাঁদ আল্লাহ দিদার নসিব করবে। আল্লাহ দুবেলা দুমুঠো খাওয়া খাওয়া পরে দুয়ারে হাত পাতাবেন না, শাল কুকুরের মতো রাস্তায় মউত দেবেন না আল্লাহ। আমাদের মউতটা শুক্রবার জুমার দিন দেবে, আমাদের মউতটা আল্লাহ পাক রমজান শরীফ মাসে দেবে, আমাদের মউতটা আল্লাহ বাড়ি বসে মউত দেবেন আল্লাহ। আল্লাহ পাক কিভাবে দোয়া চাইলে দোয়া কবুল হয় জানি না, তবে আপনার হাবিব বলেছে আমি রাসূলুল্লাহ, আমার ওসিলা দিয়ে দোয়া চাইলে দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ, আমি অধম গুনাহগার, আমি জানি সবচাইতে পাপী বান্দা এই মাহফিলে, হয়তো আমি সবচাইতে পাপী, কিন্তু এই মাহফিলে অনেক মাসুম বাচ্চা হাফেজে কোরআন আলেমে দ্বীনরা হাত তুলেছে আল্লাহ, তাদের হাতের ওসিলা করে আমার রাসূলুল্লাহ কবুল করে নিন। এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত জারি রাখবেন আল্লাহ। আল্লাহ পাক বক্তা শ্রোতা সকলকে নাজাতের ওসিলা বানিয়ে দিন। মাহফিল কমিটি কবুল করুন, বক্তা শ্রোতা সামিঈন ওয়াইজিনদের আল্লাহ কবুল করুন, মনের নেক আশা পূরণ করুন, কন্যা ভাইদের পাত্রস্থ নেক জামাই মিলিয়ে দিন, সুন্দরী প্রত্যেকের বিবি মিলিয়ে দিন, ইমানের উপর বজায় রাখুন। কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। একবার দরুদ আল্লাহ। ওয়া আলি সাইয়্যিদিনা।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. হাবিবের কদমের ওসিলায় দোয়া কবুল করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, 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 সুম্মা আমিন। বারাকা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। সকলে আমাকে একবার সালাম দেন। ওয়া আলাইকুম সালাম।